ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল কর্পোরেশন একটা দুর্ধর্ষ চাকরির খবর নিয়ে এসে, প্রায় পাঁচ ছ বছর পরে এরকম একটা চাকরির খবর আসলো। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সবার জন্য সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, যেটা ভাবা মানে স্বপ্নের ব্যাপার যেটা ইঞ্জিনিয়ারদের জন্য। সো এইখানে আমরা এই ভিডিওটা ডিসকাস করব এক্স্যাক্টলি কি ক্রাইটেরিয়া চেয়েছে, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, কিভাবে সিলেকশন হবে, আলটিমেটলি তোমরা কিভাবে চাকরিটা পেতে পারো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এটা তোমার স্বপ্নের চাকরি হতে পারে। তাই সব কিছু মাথায় রেখে সঠিক প্রশিক্ষণের মাধ্যমে কেরিয়ারটা সুরক্ষিত করার জন্য তোমরা আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হতে পারো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, প্রত্যেকটা পয়েন্ট দেখো, ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া হবে, সেখানে গিয়ে তুমি প্রপারলি অ্যাপ্লাই করতে পারো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থাকো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
আমরা এসে গেছি সেই নোটিফিকেশন পার্টে। এখানে দীর্ঘদিন পর দীর্ঘদিন পর আমরা দেখতে পাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে কি হচ্ছে, engineer, sub assistant engineer recruitment হচ্ছে। এটা যারা টেকনিক্যাল লাইনে আছো, যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছো, কোর ডিপার্টমেন্টে আছো, তাদের স্বপ্নের চাকরি। এখানে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট এবং মেকানিক্যাল এবং সিভিল প্রত্যেকটার জন্যই অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে। আমি এক একটা করে বেসিক জিনিসগুলো ডিসকাস করবো, তাই ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখো এবং প্রপারলি অ্যাপ্লাই করো। সুবর্ণ সুযোগ, এরকম সুযোগ কিন্তু বারবার আসে না। সো আমরা প্রথমে এটা দেখে নেব যে এখানে কি চেয়েছে বা কি ক্রাইটেরিয়া আছে। আমরা প্রথমটা আর বাকিগুলো একই রিলেটেড হবে, খালি ডিপার্টমেন্টটা চেঞ্জ হয়ে যাবে। এটা যেটা বলা হয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, আটাত্তরটা ভ্যাকেন্সি আছে, সেভেন্টি এইট ভ্যাকেন্সি, ভাবা যায়? টোটাল আটাত্তরটা ভ্যাকেন্সি আছে। এবং ডিপ্লোমা চাইছে, diploma diploma civil engineering from State Council for Engineering and Technical Education. So তোমাকে ডিপ্লোমা হলেই অ্যাপ্লাই করতে পারো, বিটেকরা তো পারবেই। সাঁইত্রিশের মধ্যে বয়স হতে হবে। সো এসসি এসটিদের এজ রিল্যাক্সেশন থাকবে। সো এটা দারুণ সুযোগ, তোমরা এটাকে কিন্তু অবশ্যই কাজে লাগাও। আর যারা সরকারি চাকরির লাইনে আছো তারা কিন্তু খুব ভালো করেই জানো এই চাকরির অ্যাড প্রায় সাত আট বছর পরে বেরোলো। তো তোমরা সেইভাবে সুযোগটাকে কাজে লাগাও। কি কি থাকবে? রিটেন টেস্ট দুশো নম্বরে হবে। এখানে রিটেন এক্সামিনেশনের মধ্যে তুমি যেটা পেয়ে যাবে multiple type question, personality test হবে ফর্টি মার্কসের মধ্যে, ফাইনাল মেরিট লিস্ট তারপর তৈরি হবে, রেজাল্ট পাবলিশ হবে, তারপর সিলেবাস কি থাকবে সেটা আমরা এই নোটিফিকেশনটা আমরা গ্রুপেও দিয়ে দেবো। লাস্ট ডেটটা খেয়াল রাখো, আট সাতের মধ্যে তোমাকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। সো রেজিস্ট্রেশন প্রসেসটা, অ্যাপ্লিকেশনটা আট সাতের মধ্যে কমপ্লিট করে নাও এবং এটাকে সুন্দরভাবে কাজে লাগাও। আমরা Application Link বা নোটিফিকেশন লিঙ্কগুলো এখানে দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে প্রপারলি অ্যাপ্লাই করো। সুবর্ণ সুযোগ, এটা সিভিল ডিপার্টমেন্টের জন্য। আমরা একটু অন্য ডিপার্টমেন্টও দেখে নেব, অন্য ডিপার্টমেন্টের জন্য কি ব্যাপার আছে সেটা দেখে তাহলে আমরা প্রপারলি অ্যাপ্লাই করতে পারবো। তোমরা লিঙ্কটা পেয়ে যাবে ভিডিও ডেসক্রিপশানে, সেখানে গিয়ে আরও ডিটেলসে একবার দেখে নাও। এটা গেল সিভিলের জন্য। এবার আমরা দেখব যে পরবর্তী যে ভ্যাকেন্সিটা আছে সেটা কটা আছে, কোন ডিপার্টমেন্ট, সেটা একটু দেখে নেবো। এটা পরের নোটিফিকেশান। আমাদের টোটাল ভ্যাকেন্সি আছে মেকানিক্যালের জন্য আঠাশটা, আঠাশটা বাকি ক্রাইটেরিয়া বা সিস্টেম একই রকম, ডিপ্লোমা মেকানিক্যাল হতে হবে, সাঁইত্রিশের মধ্যে বয়স হতে হবে, সিলেকশন প্রসেস একই রকম, খালি ডিপার্টমেন্টগুলো ডিফারেন্ট। সো যে বা যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো অবশ্যই সঠিকভাবে সঠিক ব্যানারে অ্যাপ্লিকেশন করো। এখানেও সেই একই সিস্টেমে পরীক্ষা হবে এবং তোমার অ্যাপ্লিকেশন প্রসেসটা সেই একই ডেটের মধ্যে, মানে আট সাতের মধ্যে তুমি কমপ্লিট করো, সুযোগটা কাজে লাগাও। আমরা এবার দেখে নেব আর একটা যে ডিপার্টমেন্ট আমাদের বাকি থাকলো ইলেকট্রিক্যাল, সেখানে কেমন ভ্যাকেন্সি দিয়েছে। ইলেকট্রিক্যালের ভ্যাকেন্সিটা একটু ভেরিফাই করে নেবো, ইলেকট্রিক্যালে কেমন ভ্যাকেন্সি আছে। খুব সুন্দর সুযোগ, তোমরা এটাকে কাজে লাগাও। অনেক দিন পর বেরিয়েছে এই নোটিফিকেশান, অনেক দিন অনেক দিন পর। সো তোমরা যারা এরকম সরকারি চাকরি স্টেট গভর্নমেন্ট লেভেলে করতে চাইছো, এই সুযোগটাকে সঠিকভাবে কাজে লাগাও। এটা আমি বলছি, এই সুযোগ সামনের পাঁচ বছরের আসবে না। তো যে বা যারা এই চাকরিটা করতে চাইছো দেখে নাও। এখানে ইলেকট্রিক্যালদের জন্য উনিশটা ভ্যাকেন্সি আছে। হ্যাঁ, এটা বাকি সব ক্রাইটেরিয়া সেম, ডিপ্লোমা হতে হবে, ডিপ্লোমা তোমার থাকতে হবে ইলেকট্রিক্যালে, বয়স সেই সাঁইত্রিশের মধ্যেই, একই রকম ব্যাপার সবগুলো, খালি ভ্যাকেন্সিগুলো ক্যান্ডিডেট অনুযায়ী ভ্যারি করেছে, ডিপার্টমেন্ট অনুযায়ী ভ্যারি করেছে, তোমরা সেইভাবে ব্যাপারটাকে দেখে নেবে। এটাও তোমাদের যেই অ্যাপ্লিকেশন প্রসেস আছে সেম টু সেম, তোমরা ইমিডিয়েটলি অ্যাপ্লিকেশন করে নাও। লাস্ট ডেট আছে আট সাত দু হাজার পঁচিশ। আমরা টোটাল লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা নোটিফিকেশানটা আবার ভালো করে পড়ে অ্যানালাইসিস করে তারপর প্রপারলি অ্যাপ্লাই করো। এবং এরকম সুন্দর সুন্দর চাকরির খবর, পড়াশোনার খবর এবং জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য প্রয়োজনীয় মোটিভেশন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থাকো এবং জীবনের পথে এগিয়ে যাও।